আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি গরুর মাংস রান্না করব। আমি এখানে মাংস দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব জিরা বাটা আর রসুন বাটা। এখন দিয়ে দেব আদা বাটা। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দেব হলুদের গুঁড়া। আর দিয়ে দিব মরিচের গুঁড়া। দিয়ে দেব আমার কেটে রাখা আলু। এখন আমি দিয়ে দেব তেল। দিয়ে দিব দুটা তেজপাতা, দিয়ে দেব দুটো কাঁচা এলাচ। এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি। আমি এখন মিডিয়াম আছে সাত সাতটা ছয় থেকে সাতটা সিটি দিয়ে নামিয়ে নেব। ফিরে আসছি মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে।
আমি এখন কড়াইতে দিয়ে দিলাম এলাচ। এলাচ দুটো একটু ভেজে নেব আর দারচিনি। আমি এখন ভালো করে ভেজে নিব। আমি এখানে উঠিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব জিরা। জিরাগুলোকে আমি ভেজে উঠিয়ে নেব। জিরাগুলোকে ভালো করে আমি ভেজে উঠিয়ে নিয়েছি। আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ব্রেস্তা করে নেব। ফিরে আসছি পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে। পেঁয়াজ ব্রেস্তা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। এই মশলাটাকে আমি এখন বেটে নেব। আমি এখন মাংসগুলোকে কড়াইতে ঢেলে নেব। মাংসগুলোকে আমি ঢেলে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মশলা। আমি এর মধ্যে আমার বেটে রাখা মশলাটা দিয়ে দেব। তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি তরকারিটাকে নামিয়ে নিব।